কেমনে রিজার্ভ ফান্ডের টাকা চুরি বন্ধ হবে, কেমন করে তিরিশ তারিখের ভোট উনত্রিশ তারিখে ভোট ভোট হয়, সেই ভোট কেমনে বন্ধ হবে, দুর্নীতি কেমনে বন্ধ হবে, ঘুষ কেমনে বন্ধ হবে, চুরি কেমনে বন্ধ হবে, মামলা হামলা জেল জুলুম ফাসাদ বিশৃঙ্খলা এগুলো কেমনে বন্ধ হবে। এগুলো পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার তিন নম্বর আয়াতের শেষের অংশ তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদার তিন নম্বর আয়াতের শেষের অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমি কোরআনুল কারীমের কত নম্বর সূরা থেকে তেলাওয়াত করেছি? পাঁচ নম্বর সূরা। কত নম্বর সূরা? সূরার নাম কি? আয়াত নাম্বার কত? তিন নম্বর। আয়াত নাম্বার কত? এ আয়াতে কারিমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ শেষ করলেন। রসুলের সামনে এক লক্ষ চব্বিশ হাজার অথবা এক লক্ষ পঁচিশ হাজার বিভিন্ন মতান্তরের হিসাব আছে। সে সময় যেহেতু গণনা করার জন্য তেমন কোনো যন্ত্রপাতি ছিল না, এই জন্য প্রায় এক লক্ষ চব্বিশ হাজার অথবা বেশি হতে পারে, কম হতে পারে। এরকম সাহাবীদেরকে সামনে নিয়ে উপস্থিত সাহাবীদেরকে বিদায় হজের ভাষণ শোনানোর পর রসুল বলছেন, ও সাহাবীরা, তোমরা তো সাক্ষী, আমি এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া তিন বছর দুই মাস জেল খেটেছি, এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া তাইফের ময়দানে মার খেয়েছি, এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে গিয়েছি, এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়া উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করেছি। শোনো সাহাবীরা, তোমরা তো সাক্ষী, তোমরা আজকে সাক্ষ্য দাও, আমি কি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছি কিনা। উপস্থিত সাহাবী, হাজার লক্ষ সাহাবী দুহাত উপরের দিকে তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আপনি আপনার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছেন। এই সাক্ষ্য যখন সাহাবায়ে আজমাইন দিলেন, রসুলের মুখের ভেতরে হাসি ফুটে উঠল, রসুল একটু সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার তিন নম্বর আয়াতের শেষের অংশ রসুলকে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। জিবরাইল আমিনকে পাঠায়া দিলেন। জিবরাইল আমিন চলে আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াতে কারিমা নিয়ে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে রাসূল, আজকের দিনে আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। এক নম্বরে আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম।
দুই নাম্বার হলো আতমামতু আলাইকুম নি'মাতি, আমার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত ছিল, সেই নিয়ামত পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে আমি আমার বান্দার জন্য মনোনীত জীবন ব্যবস্থা হিসাবে আমি আল্লাহ আসমান থেকে আমার বান্দার জন্য পছন্দ করলাম। সুবহানাল্লাহ। কথা কয়টা বলেন তো? কথা কয়টা? কথা তিনটা। কয়টা? এক নাম্বার হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে থেকে দিন পরিপূর্ণ। দুই নাম্বার হলো আমার পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত ছিল, সেই নিয়ামত পরিপূর্ণ। আর তিন নম্বর হলো ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আমার বান্দার জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে পছন্দ করলাম। সুবহানাল্লাহ। কে পছন্দ করেছেন? সে আল্লাহ পছন্দ করেছেন যে আল্লাহ গোটা আসমান জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করেছেন, সে আল্লাহ পছন্দ করেছেন আপনার জন্য ইসলামকে জীবন ব্যবস্থা হিসেবে। আজকে প্রিয় ভাইয়েরা আমার, এই মোবাইল যিনি তৈরি করেছেন, এই মোবাইলওয়ালা বলে দিয়েছেন লাল বাটনে চাপ দিলে মোবাইলটা কেটে যাবে, সবুজ বাটনে চাপ দিলে মোবাইলটা রিসিভ হবে। যিনি মোবাইল তৈরি করেছেন তিনি এই নীতিমালা দিয়েছেন। এই যে মাইক যিনি তৈরি করেছেন তিনি নীতিমালা দিয়েছেন, ভলিউম ডান দিকে ঘোরালে ভলিউমটা বাড়বে, উল্টা দিকে ঘোরালে ভলিউমটা কমে যাবে। এখন কোন লোক যদি মনে করেন মোবাইল কিনেছি এক লক্ষ টাকা দিয়ে, মাইক কিনেছি দুই লক্ষ টাকা দিয়ে, আমার বাবার টাকা, আমার ইনকাম করা টাকা দিয়ে মোবাইল কিনেছি, মাইক কিনেছি, ওই যিনি তৈরি করেছেন তার নীতিমালা মানব না, আমি নিজের লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনেছি, আমি আমার নিয়ম নীতি মতো মোতাবেক মোবাইল চালাবো, মাইক চালাবো। এই মনে করে যদি কোনো মোবাইল আলা লাল বাটনে চাপ দিয়ে মোবাইল রিসিভ হতে বলে, আপনারা বলেন রিসিভ হবে। যদি ওই মাইকওয়ালা ভাই মনে করেন এক লক্ষ দুই লক্ষ টাকা দিয়ে মোবাইল মাইক কিনেছি, উল্টা দিকে ঘোরায় যদি আর বলে ভলিউম বার, ভলিউম বার, ভলিউম বার, আপনারা বলেন এই লোক যদি উল্টা দিকে ঘোরাতে ঘোরাতে রক্ত বমি পর্যন্ত করে ফেলে, মোবাইলের এই মাইকের কি ভলিউম বাড়বে? কারণ কি? কারণ মাইক যিনি তৈরি করেছেন তিনি যে নীতিমালা দিয়েছেন সেই নীতিমালার বিপরীতে চালালে মাইক ভালো চলবে না, এই মোবাইলও ভালো চলবে না। তাহলে আমাদেরকে আপনাদেরকে সৃষ্টি করেছেন কে? যদি আপনি আমাকে আল্লাহ সৃষ্টি করে থাকেন তাহলে আমার কেমনে ভালো হবে, কেমনে ধর্ষণ বন্ধ হবে, কেমনে দুর্নীতি বন্ধ হবে, কেমনে রিজার্ভ ফান্ডের টাকা চুরি বন্ধ হবে, কেমন করে তিরিশ তারিখের ভোট উনত্রিশ তারিখে ভোট ভোট হয় সেই ভোট কেমনে বন্ধ হবে, দুর্নীতি কেমনে বন্ধ হবে, ঘুষ কেমনে বন্ধ হবে, চুরি কেমনে বন্ধ হবে, মামলা হামলা জেল জুলুম ফাসাদ বিশৃঙ্খলা এগুলো কেমনে বন্ধ হবে? এগুলো কি মানুষ বলে দেবে না আল্লাহ বলে দেবে?
কে বলে দেবে? আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ, সেই আল্লাহ বলে দেবেন আমার কেমনে ভালো চলবে। এখন ওই আল্লাহর নীতিমালা বাদ দিয়ে যখন মানুষের তৈরি করা নীতিমালা দিয়া আমাদের এই সমাজ চালনা শুরু করেছি, তখনই তো ধর্ষণ দিন দিন বন্ধ হচ্ছে, চুরি চুরি ধর্ষণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, চুরি দিন দিন বন্ধ দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ঘুষও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা বলেন কমছে না বৃদ্ধি পাচ্ছে? কারণ হলো কি? কারণ হলো যেই রব আমাকে সৃষ্টি করেছেন সেই রবের নীতিমালা বাদ দিয়া মানুষের তৈরি করা নীতিমালা দিয়া আমরা আমাদের জীবন চালানো শুরু করে দিয়েছি। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তি পাওয়ার আগ পর্যন্ত হিলফুল ফুজুল সংগঠন করে সুদীর্ঘ তেইশ বছর সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিলেন। সে সময় রসুলের সঙ্গে আবু লাহাব ছিল, আবু জেহেল ছিল, উতবা, সাহেবা সকলে রসুলের সাথে ছিল, কিন্তু ওহী ছিল না, কোরআন ছিল না। সতেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত সুদীর্ঘ তেইশ বছর চেষ্টা করে রসুল শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। রসুল যখন শান্তি প্রতিষ্ঠা করতে পারল না, মনে মনে চিন্তা করলেন, আহারে এত শিক্ষাবিদদেরকে সাথে নিলাম, এত উচ্চ শিক্ষিত লোকদেরকে সাথে নিলাম, মক্কার জ্ঞানীগুণী কত আবুল হাকাম আবু জেহেলকে সাথে নিলাম, আবু লাহাবকে সাথে নিলাম, শান্তি কেন প্রতিষ্ঠা হয় না? তিনি তখন বুঝতে পারলেন, না না না, আমি যা দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চাই এটা মানুষের তৈরি করা নীতিমালা, কিন্তু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার নীতিমালা ছাড়া সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। চলে গেলেন হীরা গুহায়। হীরা গুহায় যাওয়ার পর আল্লাহকে বলেন, আল্লাহ মানুষের তৈরি করা নীতিমালা দিয়া সকলকে সাথে নিয়ে শান্তি প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেছি, শান্তি প্রতিষ্ঠা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে রাসূল, পড়ুন আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছে। এই পড়াশোনা দিয়া, এই কোরআন দিয়া, এই ওহী দিয়া আজ এখন থেকে আপনি চেষ্টা শুরু করে দেন। আগের তেইশ বছরে পারেন নাই, কিন্তু সামনের তেইশ বছরে স্বপ্নের মক্কা গঠন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যে মক্কা চান, আপনি যে মদিনা চান, আগে আপনি গঠন করতে পারেন নাই, কারণ কোরআন ছিল না। আজকে বাংলাদেশে অনেক ব্যক্তি হজ করে আসছে, কাবার গিলাফ ধরে কেঁদে কেটে এসে পাগড়ি মাথায় দিয়ে আসছে বাংলাদেশে। বাংলাদেশে এসে মানুষের তৈরি করা আইন দিয়া সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আপনারা বলেন, যেই শান্তি রসুল নিজে মানুষের তৈরি করা আইন দিয়া শান্তি প্রতিষ্ঠা করতে পারেন নাই, আপনি কত বড় আল্লাহর ওলি ওলি হয়েছেন যে ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করবেন, ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত সম্ভব? কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। রসুল পারে নাই, আর তুমি পাগড়ি মাথায় দিয়া, জুব্বা মাথায় দিয়া এমন দলে তুমি থাকো, এমন দলে অংশগ্রহণ করো যেই দলে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না, ঠিক কিনা বলেন? তুমি মুসলিম নও, তুমি মুনাফিক। তুমি যে দল করো তোমার দলে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না, তোমার মুসলমানিত্ব অনেক আগেই চলে গেছে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদেরকে সেই একটা কথার উপর একমত হতে পারে হতে হবে, আল্লাহর আইন ছাড়া মানুষ কখনো ভালো চলতে পারে, দেশ কখনো ভালো চলতে পারে না। কারণ কি? কারণ হলো এই দিন পরিপূর্ণ, আমাদেরকে কারো কাছে হাওলাত করার জন্য যাওয়া লাগবে না। এর ভেতরে ব্যক্তি জীবন আছে, পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, অর্থনৈতিক জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, পররাষ্ট্রনীতি আছে, সমরনীতি আছে। তার মানে Islam is the complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার এই কিতাবের মধ্যে আমি কোনো কিছু বাদ দেই নাই। সুবহানাল্লাহ। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এই কিতাবের মধ্যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, সামরিক জীবন, সকল জীবন সম্পর্কে আমি আল্লাহ খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার এই কিতাবের মধ্যে যা আছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহু আকবার। আল্লাহ বলে শোনো, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, আমি যে কোরআনুল কারীম দিয়েছি সত্য এবং ন্যায় দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আমার এই কালেমার পরিবর্তন পরিবর্তন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কারো ক্ষমতা নাই করতে পারে। ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হয়, যেই মদ আল্লাহ হারাম করে দিয়েছেন সেই মদের আইন পাশ করে মদের লাইসেন্স দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন যা হারাম করে দিয়েছেন জুয়া, লাইসেন্স দিয়ে সে জুয়াকে হালাল করে দেওয়া হয়। অথচ আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত পৃথিবীর কারো বাবার ক্ষমতা নাই যারা কোরআনের আইনকে বদলাতে পারে। আজকে যারা কোরআনের আইনের বিপরীতে মানুষের তৈরি করা আইন তৈরি করেছে, ওদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভেতরে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত। হে রাসূল, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম, আপনি কি আপনার আশপাশে ওই সব লোকদেরকে দেখেন নাই যারা আপনার মতো দাড়ি রাখে, আপনার মতো টুপি আছে, আপনার মতো জোব্বা আছে, আপনার মতো পাগড়ি আছে, আপনার মতো মেসওয়াক পকেটে নিয়ে ঘোরে, আপনার মতো হাজি গামছা রুমাল মাথায় দিয়ে ঘোরে, আপনার পেছনেই সালাত আদায় করে, আপনার মতোই বেশভূষা, আপনার মতোই চলে, আপনার মতোই আপনার পেছনে পেছনে চলে, অনেক সময় যুদ্ধে অংশগ্রহণ পর্যন্ত করে। হে রাসূল, আপনি কি ওই সব লোকদেরকে দেখেন নাই যারা আল্লাহর কিতাবকে বিশ্বাস করে, ওমা উনজিলা মিন ক্বাবলিক, পূর্ববর্তী কিতাবকেও বিশ্বাস করে, কিন্তু ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, কিন্তু আল্লাহর আইনের বিপরীতে মানুষের তৈরি করা আইন দিয়া সমাজ ব্যবস্থা কায়েম করে, এরকম লোকগুলোকে আপনি কি দেখেন নাই? হে রাসূল শোনেন, যারা আপনার মতো দাঁড়িয়ে আছে, টুপি আছে, জব্বা আছে, কিন্তু মানুষের তৈরি করা আইন বাদ দিয়া শয়তানের তৈরি করা আইন দিয়া সমাজ ব্যবস্থা চলুক, এটা যারা মনে মনে চায়, শুনে রাখো হে রাসূল, আইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহি ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। এদের অন্য কিছু দেখলে মাথা খারাপ হবে না, শুধুমাত্র আল্লাহর আইনের কথা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। আর তুমি যখন আল্লাহর আইনের কথা বলবে, রসুলের আদর্শের কথা বলবে, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, তুমি দেখতে পাবে দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ পড়ে, কিন্তু রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আল্লাহর আইনের কথা শুনলেই এদের মাথা খারাপ হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই লোকগুলোকে আল্লাহ মুনাফিক সাব্যস্ত করেছেন। এদের দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, কিন্তু আল্লাহর আইনের কথা শুনলে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা শুনলে তাদের মাথা খারাপ হয়। আল্লাহ এদেরকে মুনাফিক সাব্যস্ত করেছেন। আর প্রিয় ভাইয়েরা শোনেন, মুনাফিকরা হলো মুযাবযাবিনা বাইনা যালিকা হাউলাই ওয়ালা ইলা হাউলাই, এরা হলো দোদুল্যমান, এরা হলো স্থির নয়, এরা হলো দোদুল্যমান। একবারই দিকে যায়, আলেম ওলামাদের কাছে যেয়ে বলে আমরা তোমাদের সাথে আছি। আবার যখন মুমিন বাদ দিয়ে কাফেরদের কাছে যায়, যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, যখন তাদের কাছে যায় তখন যায় বলে আমরা তোমাদের সাথেও আছি। তার মানে হলো এরা ডাবল ফেস পার্সোনালিটি, এরা মুমিনদের সাথেও থাকে, আবার কাফেরদের সাথেও থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আল মুনাফিকু কামাসালি কাশাতুল আয়রা, মুনাফিকরা হলো আওয়ানে বকরির মতো। আওয়ানে বকরি যেমন সামনে থাকলে দুই পাশে যদি দুইটা পাঠা থাকে, একবার এ পাঠার দিকে দৌড়ায় আর একবার এ পাঠার দিকে দৌড়ায়। কারণ হলো ওই আওয়ানে বকরির কাজ হলো, আওয়ানে বকরির চিন্তা হলো পাঠা যেটাই হোক আমার কাজ হলেই হলো। এরকম আওয়ানে বকরির মতো পাঠা দুই পাশে আছে, একবার এ পাঠার দিকে যায় আর একবার এ পাঠার দিকে যায়। রসুল বলেছে শোনো, আল মুনাফিকু কামাসালি কাশাতিল আয়রা, মুনাফিকরা হলো আওয়ানে বকরির মতো, এরা একবার মুমিনদের দিকে যায় আর একবার কাফেরদের দিকে যায়। যখন মুমিনদের অবস্থা ভালো দেখে তখন বলে আমরা কিন্তু তোমাদের সাথে আছি, আবার কাফেরদের অবস্থা যখন ভালো দেখে বলে আমরা কিন্তু মৌলবীদের সাথে নাই, আমরা কিন্তু তোমাদের সাথে আছি। এরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, মুনাফিকদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকরা হলো ঘরের শত্রু আর কাফেররা হলো বাহিরের শত্রু। বাহিরের শত্রুর হাত থেকে বাঁচার জন্য আপনি দরজা দিতে পারেন, গেট দিতে পারেন, আপনি আপনার দরজা সুন্দর করে লাগাতে পারেন, পাহারাদার লাগাতে পারেন, কিন্তু ঘরের মধ্যে যদি বউ শত্রু হয় তার হাত থেকে বাঁচার জন্য পাহারা লাগানোর কোনো ব্যবস্থা নাই। ঠিক কিনা বলেন? বউ যেমন শত্রু হলে তার হাত থেকে বাঁচা কঠিন, মুনাফিক যদি মুসলমানদের মধ্যে থাকে এদের হাত থেকেও বাঁচা বড় কঠিন। ঠিক কিনা বলেন? ও আমার প্রিয় ভাইয়েরা, এর জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুনাফিকু কামাসালি কাশাতিল আয়রা, এরা হলো আওয়ানে বকরির মতো, এরা একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই মুনাফিকরা যারা মুনাফিকরা যারা আওয়ানে বকরির মতো, এরা আল্লাহর আইন দেখলে এদের মাথা খারাপ হয়ে যায়। এরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেখলে বিতর্কিত স্লোগান বলে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান বিশেষ দলের স্লোগান বলে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানকে একটা দলের দিকে ভাগ করে দেয়। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান এটা কি কোনো বিশেষ দলের স্লোগান না মুসলমানদের স্লোগান বলেন? এটা কাদের স্লোগান? সুতরাং সকলে মিলে দল মত নির্বিশেষে সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত অতিথি ঘোড়াঘাট পৌরসভার সম্মানিত মেয়র আব্দুস সাত্তার মিলন, উনি আমাদের মাঝে চলে আসছেন। আমি মেহমানকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি এবং বসার জন্য অনুরোধ করছি। আমরা তাকে মাহফিলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর কেউ মেহমান আসবে বসবে, এই ঘোষণা দেওয়ার জন্য আলোচনার মধ্যে আর কেউ কিছু বলবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আলোচনা কি কিছুক্ষণ চালানো যাবে কিনা? হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ইসলাম হলো পরিপূর্ণ, এর ভেতর ব্যক্তি জীবন আছে, পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, অর্থনৈতিক জীবন আছে। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, ইসলাম যদি মানি তাহলে অর্ধেকটা মানবো না পুরোটা মানবো বলেন? আল্লাহ বলছেন শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। এ ইমানদাররা শোনো, ইসলামের ভেতর পরিপূর্ণভাবে দাখিল হও, অর্ধেকটা মানো না। খাওয়ার সময় তো অর্ধেক খায়া ওঠো না, পেট পূর্ণ করে খাও। পায়খানা যখন করো, পায়খানার মধ্যে যায় অর্ধেক পায়খানা করে তো ঘুরে আসো না। রাতের বেলা যখন মশারির মধ্যে ঢুকো, এমন কেউ কি আছেন যে কোমরের অর্ধেক পর্যন্ত মশারির বাহিরে রাখেন আর কোমর পর্যন্ত মশারির মধ্যে ঢুকে রাখেন? এরকম লোক এখানে আছেন নাকি? নাকি মশারির মধ্যে ঢুকলে পুরোটাই ঢোকেন? তাহলে মশারির মধ্যে ঢুকলে পুরোটা ঢোকেন, খাবার ধরলে পুরোটা খান, পায়খানা করার সময় পুরোটা করেন, সব কাজে আপনি পুরোটা করেন, অর্ধেকটা করেন না, অসম্পূর্ণ করেন না। এমন কেউ কি আছে জমিতে কাজ করার জন্য যায় জমির অর্ধেক ধান কেটে নিয়ে এসে আর অর্ধেক ধান মানুষের জন্য ছাড়িয়ে দিচ্ছেন, এমন লোক আছে নাকি? তার মানে এই দুনিয়াতে আপনার যত কাজ সবটাই পুরোটা করেন। তাহলে ইসলাম যদি মানতে হয় অর্ধেকটা মানবেন না পুরোটা মানবেন? এখন কেউ যদি ব্যক্তি জীবন মানে, পারিবারিক জীবন মানে, সমাজ জীবন মানে, অর্থনৈতিক জীবন মানে, কিন্তু রাজনৈতিক জীবনের কথা শুনলে যদি মাথা খারাপ হয়, আপনারা বলেন সে কি ইসলাম পরিপূর্ণ মানে না অর্ধেকটা মানে বলেন? আরে যে ইসলামের ভেতরে ব্যক্তিগত জীবন আছে, পারিবারিক জীবন আছে, সামাজিক জীবন আছে, রাজনৈতিক জীবন আছে, অর্থনৈতিক জীবন আছে, সকল জীবনকে যে ব্যক্তি মেনে নেবে সেই ব্যক্তি মুসলিম। আর যে ব্যক্তি অর্ধেকটা মানবে আর অর্ধেকটা মানবে না, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছে শোনেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব, এ দুনিয়ার মানুষেরা তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানো? ব্যক্তিগত জীবন মানো, পারিবারিক জীবন মানো, সামাজিক জীবন মানো, অর্থনৈতিক জীবন মানো, কিন্তু রাজনৈতিক জীবন মানো না, সামরিক নীতি মানো না, যুদ্ধ নীতি মানো না। এরকম অর্ধেক মানো, ওয়াতাকফুরুনা বিবাদ, আবার অর্ধেককে অস্বীকার করো। এরকম নাকি ব্যক্তিগত জীবন মানো, পারিবারিক জীবন মানো, সামাজিক জীবন মানো, কিন্তু রাজনৈতিক জীবন, সামরিক জীবন, যুদ্ধ নীতিগুলো মানো না। শোনো, ফামা জাযাউ মাই ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। শুনে রাখো, কিছু মানো আর কিছু মানো না, অর্ধেকটা যদি মানো, অর্ধেকটা যদি তুমি মানো, তাহলে দুনিয়ার জীবনে
কথা বললে আমার সমস্যা হবে।
কিছু মানো আর যদি কিছু না মানো, অর্ধেকটা যদি মানো, তাহলে দুনিয়ার জীবনে যত বড় আমলকারী হও না কেন, ওয়াইন সামা, যদি তুমি রোজাদার হও, ওয়াসাল্লা, যদি তুমি নামাজি হও, ওয়া হাজ্জা, যদি তুমি হজকারী হও, ওয়া আতামারা, যদি তুমি উমরাকারী হও, ওয়া ক্বালা ইন্নী মুসলিম, এবং যদি বলো আমি একজন মুসলমান, আর যদি অর্ধেক মানো আর অর্ধেকটা না মানো, শোনো, যত বড় নামাজি হও, যত বড় রোজাদার হও, আর যত বড় উমরাকারী হও, যত বড় হাজি হও, যদি অর্ধেক মানো আর অর্ধেক যদি না মানো, দুনিয়ার জীবনে যত আমল আছে সব আমল আল্লাহ বরবাদ করে দেবে। ঠিক না বলেন? সুতরাং ভাইয়েরা আমার, ইসলাম মানে ব্যক্তিগত জীবন মানতে হবে, পারিবারিক জীবন মানতে হবে, সামাজিক জীবন মানতে হবে, রাজনৈতিক জীবন মানতে হবে। তাহলে আমরা এক এক করে চলে যাই।
ব্যক্তিগত জীবন থেকে শুরু করে দেই। ব্যক্তিগত জীবনে আপনি কেমন করে ইসলাম মানবেন? এক নম্বরে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আপনাকে ঘোষণা করতে হবে আমার রব হলো আল্লাহ। সুম্মাস্তাকামু, তারপরে আপনাকে এর উপরে ইস্তেকামাত থাকতে হবে। কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো। আল্লাহ এখানে কিয়াম বলে নাই, আল্লাহ বলছে ইস্তেকামাত। এখানে সিন, আলিফ, সিন, তা, এই তিনটা অক্ষর আল্লাহ বেশি করে দিয়েছেন। কারণটা কি? কিয়াম মানেও দাঁড়ানো, ইস্তেকামাত মানেও দাঁড়ানো। কিন্তু কিয়াম না দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইস্তেকামাত কেন দিলেন? কারণ হলো কিয়াম মানে এমনি দাঁড়ানো, কেউ বসতে বললে তুমি বসে যাবা, কিন্তু ইস্তেকামাত হলো এমন ভাবে দাঁড়ানো, তুমি যদি ইসলামের পথে চলতে থাকো হাজারো বাধা আসতে পারে, কিন্তু তোমার দাঁড়িয়ে থাকা, তোমার দাঁড়িয়ে থাকা, তোমার চলা পৃথিবীর কেউ তোমাকে থামাতে পারবে না। ঠিক কিনা বলেন? তার মানে হলো ইসলাম আল্লাহকে যদি রব বলে স্বীকার করে নিয়া আল্লাহর আইনের কাছে যদি আপনি মাথা নত করে দেন পরিপূর্ণভাবে, তাহলে আপনার বাধা আসতে পারে, জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে। শত নির্যাতনকে মোকাবেলা করে সামনে আগিয়ে আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়া, কোরআনকে সংবিধান হিসেবে নিয়া, রসুলকে আদর্শ নেতা হিসেবে যদি মেনে নিতে পারেন, বিপদ আপদ যত আসুক আপনি যদি ইস্তেকামাত থাকতে পারেন। আল্লাহ বলছে শোনো, ফালা তাখাফু ওয়ালা তাহজানু, তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন। শোনো, আসমান থেকে তোমাদের উপর ফেরেশতা নাজিল হবে, আর ফেরেশতারা বলতে থাকবে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ। তোমরা ওই জান্নাতের সুসংবাদ নাও যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তোমাদের জন্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমাদের বিশেষ অতিথি এখানে আসছেন। আমি লক্ষ্য করতেছি স্টেজে যত লোক আছে সকলে তার দিকে তাকাচ্ছে, লোকজন যত আসে সকলে তার দিকে তাকাচ্ছে। উনি আসছেন, সম্মানিত লোক, আমরা ঘোষণা দিয়েছি, উনি বসছেন। আল্লাহ, আমি যতটুকু জানি উনি ওনার এলাকায় অত্যন্ত জনপ্রিয় এবং আমাদের এলাকায় জনপ্রিয়, ঠিক কিনা বলেন? শত প্রতিকূলতার মধ্যে যে সময় ভোট চুরির একেবারে মহামারী বেজে গেছে, সে সময় আব্দুস সাত্তার মিলন তিনি জনগণের ভোটে নির্বাচিত, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা তার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমৃত্যু ইমানের সাথে, দৃঢ়তার সাথে, ইমানের সহিত জনগণের সেবা করার তৌফিক দান করুক, বলেন আমিন। এখন আমাদের দিকে তাকান প্রিয় ভাইয়েরা আমার, ব্যক্তিগত জীবনে ইসলাম মানতে হবে।
আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় আপনার জুতা, পায়ের জুতা আর একটা জুতা ছিঁড়ে গেছে, জুতার ফিতা ছিঁড়ে গেছে, আর একটা জুতা ভালো আছে। এখন আপনি কি করবেন? এখন আপনার দায়িত্ব কি? একটা জুতা ছিঁড়ে গেছে আর একটা জুতা ভালো আছে, কি করবেন? অনেকে হয়তো বলবে, হুজুর যে জুতাটা ছিঁড়ে গেছে ওই জুতাটা আমি হাতে নেব, আর যে জুতাটা ভালো আছে ওটা পায়ে দিয়ে হাঁটবো। অথবা মনে করতে পারে হুজুর সেরা জুতো পাক দিয়ে বাড়িতে চলে আসবো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, শোনো, রাস্তা দিয়ে হাঁটার সময় যদি তোমার জুতার একটা ফিতা ছিঁড়ে যায় তাহলে ছেঁড়া জুতা এবং ভালো জুতা দুইটাই তোমার হাতে নিবা। কারণ হলো যদি ছেঁড়া জুতাটা হাতে নাও আর ভালো জুতাটা পায়ে দিয়ে থাকো, তাহলে তোমার পাটা উঁচু নিচু হবে, রাস্তা দিয়ে হাঁটলে তোমার কোমরে ব্যথা হতে পারে, শরীরে ব্যথা হতে পারে, ভারসাম্য হবে না। এই জন্য রাস্তা দিয়ে যখন হাঁটবে, এক পায়ের জুতা ছিঁড়ে গেলে দুই পায়ের জুতা নিয়ে তুমি রাস্তা দিয়ে হাঁটবে। পায়ের জুতা ছিঁড়ে গেলে কি করতে হবে এই কথা যদি রসুল বলতে পারেন, তাহলে রাজনৈতিক জীবনে কেমনে রাজনীতি চলবে এটা মনে হয় রসুল বলেন নাই, বলে নাই? প্রিয় ভাইয়ের আমার, দোলনা থেকে কবর পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার জীবনে যত কিছু আসবে, যত বিপদ আসবে, যত জীবন আসবে, সকল জীবনের সুস্পষ্ট সমাধান দিয়েছেন আল কোরআন। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, এর জন্য ব্যক্তিগত জীবনে ইসলাম মানতে হবে।